ইনসানিয়াতের রাজনীতি আর অন্য রাজনীতি এক নয়। আপনি যেটা বলেছেন, সব রাজনৈতিক দল মানবতার স্বার্থে কাজ করে, এই কথাটা মিথ্যা। সব রাজনৈতিক দল মানবতার বিরুদ্ধে কাজ করে। একক ধর্মের, একক গোষ্ঠীবাদী দল নিজের নিজের মতবাদ, নিজের ধর্মের নামে কাজ করে, নিজের মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য সব মানুষের বিরুদ্ধে কাজ করে। বর্তমান যে দলগুলো আছে বাংলাদেশে এবং সারা পৃথিবীর প্রতিটি রাজনৈতিক দল মানবতা বিরোধী। প্রমাণ করতে না পারলে আমরা আমাদেরটা বিলুপ্ত করে ওই দল করব। প্রত্যেকটা দল জীবন বিরোধী, মানবতা বিরোধী। কোনো দল সব মানুষের অধিকার স্বীকার করে না। সব দল নিজের মতবাদকে চাপিয়ে দিয়ে অন্য মানুষের ধর্ম বিশ্বাস রুদ্ধ করে। ইন্ডিয়াতে বিজেপি তা করছে, এখানে ওয়াহাবিবাদ মওদুদীবাদ তা করছে, সারা পৃথিবীতে সেটাই চলছে। এই জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল দল পৃথিবীতে রাজনৈতিক দল একটাই আছে, সেটার নাম বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। এবং কোনো দলের, প্রত্যেক দলের গঠনতন্ত্রের মধ্যে তাদের মতবাদ লেখা আছে। তো সেই মতবাদ অন্য মানুষের উপরে চাপিয়ে দেওয়ার অধিকার তাদের নাই। অন্যদের ধর্ম, বিশ্বাস, মতপথকে রুদ্ধ করে নিজেদের গোষ্ঠীবাদী মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য অন্য দল কাজ করছে। যেমন আওয়ামী লীগের গঠনতন্ত্রের মধ্যে আছে, তাদের মতবাদ হচ্ছে সমাজতন্ত্র এবং বাঙালি জাতীয়তাবাদ। আমরা তো সমাজতন্ত্র বিশ্বাস করি না, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি না। বাঙালি আমাদের ভাষাগত পরিচয়। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, বিএনপির জাতীয়তাবাদও বিশ্বাস করি না। আমরা মানব জাতীয়তায়, অখণ্ড মানব জাতীয়তায় বিশ্বাস করি এবং মুসলমান হিসেবে আমরা ইমানি জাতীয়তায় বিশ্বাস করি। তাই তাদের